নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি হচ্ছে লঙ্কার রোল। শুনে হয়তো আপনারা অবাক হচ্ছেন যে লঙ্কার আবার রোল হয় নাকি, আর সেটা খাওয়া যাবে কি না, বাচ্চা থেকে বড় হয়তো কেউই খেতে পারবে না। আসলে তা না, এই লঙ্কার রোলটা যেমন কম সময়ের মধ্যে বানানো যায়, তেমনই কিন্তু কোনো রকম জাল লাগে না, দারুণ টেস্টি হয়। এটা খুব সহজেই বানানো যায় আর দেখতেও কিন্তু দারুণ হয়। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আমাদের মূল পর্বে। লঙ্কার রোল বানানোর জন্য এখানে আমি বড় সাইজের কিছুটা লঙ্কা নিয়েছি। আর লঙ্কাটা আমি আগেই ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার লঙ্কাটা চিড়ে নেব। তো লঙ্কার বীজটা বের করার জন্য একটা লঙ্কা নিয়ে একটা ছুরির সাহায্যে চিড়ে নেব, এতে সহজেই বীজটা বের করে নিতে পারবো। এবার এই ছুরি দিয়ে ও বীজটা বের করা যাবে, আবার চামচের পেছন দিকটা দিয়েও বের করা যাবে। আমি চামচের পেছন দিকটা দিয়েই বীজটা বের করে নিচ্ছি। এই যে এভাবে চামচের সাহায্যে বীজ সহ ভেতরের যে অংশটা রয়েছে সেটাকে বের করে নিতে হবে। দেখুন ভেতরটা দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। এভাবে প্রত্যেকটা লঙ্কার ভেতরের বীজগুলো বের করে নেব। তো একইভাবে আমি প্রত্যেকটা লঙ্কার বীজগুলো বের করে নিয়েছি। এই লঙ্কা দিয়েই কিন্তু আমরা রান্না করি, খেয়ে থাকি। আবার লঙ্কার আচারও কিন্তু খুব বেশ ভালো লাগে। আর এই যে লঙ্কার রোল বলেছি, ওটাও কিন্তু একদম নতুন ধরনের একটা রেসিপি, খেতে কিন্তু অসাধারণ হয়। এবার লঙ্কার রোল বানানোর জন্য ময়দাটা মেখে নিতে হবে। এজন্য একটা মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা ময়দা, অল্প কিছু কালো জিরে আর স্বাদ অনুযায়ী নুন আর 2 চামচ সাদা তেল। এবার কিছুটা সব কিছু ভালো করে একবার মেখে নেব। আর মেখে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্তও না। যেমন আমরা রুটি বেলার ডো তৈরি করি, ঠিক সেরকমই আমি একটা ডো তৈরি করে নিয়েছি। রেস্টে রাখার দরকার নেই। এখন এই ডো থেকে 3টে লেচি কেটে নেব। দুটো লেচিকে একটা সাইডে রেখে একটা লেচি নিয়ে নিয়েছি। এবার এটাকে বেলে নেব। বেলার জন্য এখানে আমি কোনো রকম ময়দা অথবা তেল ব্যবহার করছি না। দেখুন এটাকে রুটির মতো করে বেলে নিয়েছি, তবে গুল করতে হবে এমন নয়, মোটামুটি করে বেলে নিলেই হবে।
এবার একটা ছুরি নিয়েছি আর এই ছুরির সাহায্যে এভাবে আমি লম্বা লম্বা চিকন করে কেটে নেব। এবার এই কেটে নেওয়া অংশগুলো এই লঙ্কার গায়ে জড়াবো। তবে তার আগে এই যে লঙ্কার ভেতরের বীজটা বের করে নিয়েছি, এর মধ্যে টমেটোর সস দিয়ে দেব। এতে করে কিন্তু এই লঙ্কার রোলটা দারুণ লাগবে খেতে। পুরো ভরে দিচ্ছি, এতে করে খেতে কিন্তু খুবই টেস্টি লাগবে। এবার টমেটোর সস ভরার পর কেটে রাখা অংশটা নিয়ে এভাবে লঙ্কার মধ্যে জড়িয়ে নেব। দেখুন, এভাবে লঙ্কার মধ্যে জড়িয়ে নেওয়ার সময় একটুখানি সস বেরিয়ে আসতে পারে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা তো গলে একটু বেরিয়ে আসার সম্ভাবনা থাকবেই। তবে এই যে টমেটো কেচাপ ভরা রয়েছে না, সেটা কিন্তু দারুণ লাগবে খেতে। এই দেখুন তো কত সুন্দর দেখতে লাগছে, একদম রোলের মতো লাগছে না? খুব সুন্দরভাবে একটা লঙ্কার রোলের শেপ দিয়ে নিলাম। লঙ্কাগুলোর যেমন সাইজ তেমনই কিন্তু রোলগুলোর সাইজও হবে। তো চলুন এবার এগুলোকে তেলে ভাজতে হবে। চুলাটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছু সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এক এক করে রোলগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো দেখুন, লঙ্কার গোটা সহ এভাবে যদি দেয়া যায় তেলের মধ্যে, তাহলে তেলের সেকা খাওয়ার ভয় থাকে না। আবার এটা ভাজার পরে দেখতেও ভালো লাগে। আর এই লঙ্কার রোলটা ভাজার সময় চুলার আঁচটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। তো দেখুন, লঙ্কার রোলটা উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার তেল জড়িয়ে তুলে নিচ্ছি। এভাবেই আমি বাদ বাকি লঙ্কার রোলগুলো ভেজে নিচ্ছি। ভাজার আগে নিশ্চয়ই দেখেছেন রোলগুলো, আর ভাজার পরে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতে ভীষণ টেস্টি লাগবে। এবার গরম গরম পরিবেশন করুন। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।